মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় আপনারা যারা ঘুরতে আসেন, আপনাদের সম্মান জানাচ্ছি। যদি শুধু ঘুরতে আসেন তাহলে আপনারা হ্যালো শ্রীমঙ্গলের সাথে যোগাযোগ করার প্রয়োজন নেই। আর যারা অ্যাডভেঞ্চার বা কিছু তথ্যবহুল তথ্য সংগ্রহ করতে চান এবং ঘুরতে চান, বিভিন্ন পল্লীতে যেতে চান এবং বৈচিত্র্যময় জীবন সম্পর্কে জান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে আপনাদের নিয়ে আসছে আমি একটি গাছ, এটা হচ্ছে কাটা বড়ুয়া। প্রচুর বাঁশের ভিতরে প্রচুর কাটা আছে। আপনারা কতজনে দেখছেন আমি ঠিক জানি না, যদি দেখে থাকেন আপনার মূল্যবান মতামত জানাবেন। এই গাছের কাঁটাটা দেখেন, এই দেখুন কত বড় কাঁটা, এই যে অনেক বড় কাঁটা। তো এই যে কাঁটাটা দেখুন, এটা কিন্তু একটু বিষাক্ত এবং আরো বড় বড় কাঁটা। এই যে বাঁশে আমরা যদি একটু ভিতরে যাই, এই যে বড় কাঁটা, যত বড় যাবেন তত এই বাঁশগুলি সাধারণতভাবে কাটা খুবই মুশকিল। আজকে যদি কাটে তাহলে অন্ততপক্ষে আরও এক সপ্তাহ বা দশ দিন পরে এসে এই বাঁশ টেনে আবার দুদিন রাখবে, এরপরে আবার রাখবে, মানে বাঁশটা মরতে হবে, মরা বাঁশ। তারপরে অন্ততপক্ষে দশ দিন লাগে একটা বাঁশ এখান থেকে নামাতে। তো আবার মানুষও লাগে বেশি, যে একটা বাঁশ নামাতে হয়তো আমরা একলাই পারি, কিন্তু সেইখানে একটা বাঁশ কাটার পরে যদিও নগদ কেউ কাটতে চায় যে আমি আজকেই কেটে ফেলবো, সেটা অসম্ভব। কিন্তু সম্ভব করা সম্ভব, রশি দিয়ে বেঁধে এবং একটু গাছটা একটু মরা টাইপের হতে হবে, সেই ক্ষেত্রেই কিন্তু সম্ভব। তো এই রকমের বৈচিত্র্যময় তথ্য এবং বিভিন্ন জিনিস জানতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন তাজুল ইসলাম জাভেদ অথবা হ্যালো শ্রীমঙ্গলে ইউটিউব চ্যানেল এবং টিকটকে রয়েছে বৈচিত্র্যময় জীবনধারা এবং বৈচিত্র্যময় তথ্য বৈচিত্র্যময় জানতে এরকমের আমাদের পেজ অথবা ফেসবুকে অথবা ইউটিউব বা টিকটকে আপনারা দেখতে পারবেন। ভালো থাকুক বাংলাদেশের প্রকৃতি, ভালো থাকুক বাংলাদেশের প্রকৃতি প্রেমিকরা। আজকে কাটোয়া বড় এই কাটা বড়ুয়া বাঁশ থেকে আমি তাজুল ইসলাম জালাল বিদায় নিচ্ছি। আমার রয়েছে আলবার্ট সাংমা ক্যামেরার পিছনে, তাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কাটা বড়ুয়া বাঁশটা দেখিয়ে চলে যাচ্ছি। Thank you.